পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswaranandaজির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা আজকে পড়ছি ৮৭ পাতা থেকে ধর্ম ও র্যাডিক্যাল দৃষ্টিভঙ্গি। এই প্রসঙ্গে বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে মহারাজ এই বিষয়টিকে বিশ্লেষণ করেছেন। এই প্রসঙ্গে প্রশ্ন উঠে এসছে, ধর্ম সম্বন্ধে মহারাজের বক্তব্য কি? মহারাজ উত্তর দিচ্ছেন, ধর্মের ভিত্তি জীবন জিজ্ঞাসা, উদ্দেশ্য সত্যের প্রকাশ, পথ সৃজনশীল পথে অনুসন্ধান। প্রশ্ন, জীবন জিজ্ঞাসা ভিত্তি বলছেন কেন? উত্তর, লোভ বা ভয় যদি উৎস হয় তবে মানুষ প্রকৃত সত্যকে জানতে পারবে না। ধর্মের মূল তত্ত্ব সত্য বস্তু। জীবনের পথে একে আবিষ্কার করতে হয় জিজ্ঞাসার মাধ্যমে। জীবন কি তা যদি না জানি তবে কাজকর্মের কোনো অর্থই হয় না। জীবন কি? এটা তো শুধু দৈহিক অস্তিত্ব নয়, বরং মানসিক সত্তাই মানুষের জীবনে প্রধান স্থান নেয় এবং এর প্রকাশ হয় বিভিন্ন মানুষ বস্তু ধারণার সঙ্গে সম্পর্কের মাধ্যমে। এই সম্পর্কের মধ্য দিয়ে আমি কি চাইছি? জীবন কি শুধু সুখ দুঃখের অভিজ্ঞতা পেতে পেতে একদিন মরে যাওয়া? যেভাবে সবাই বেঁচে আছে সেটাই কি একমাত্র জীবন? এই যে অসংখ্য মানুষ জন্মাচ্ছে, বেঁচে থাকছে, তারপর একদিন মরে যাচ্ছে, এর তাৎপর্য কি? কেন এই অনর্থক অপচয়? কি চাইছে মানুষ? কি খুঁজছে? কেন খুঁজছে? প্রশ্ন, এইসব প্রশ্নের কোনো উত্তর আছে কি? মানুষের জীবন দুঃখময়, এই দুঃখকে জয় করে নতুন পৃথিবী গড়ে তোলাটাই কি কাম্য নয়? নদীতে তো ঢেউ থাকবেই, এ নিয়ে না ভেবে চিন্তা করতে হবে যে নদীর ওপারে নতুন জায়গার কথা। উত্তর, হ্যাঁ, এবং এই নতুন জায়গা বলতে কেউ ভাবেন রামরাজ্যের কথা, কেউ কমিউনিস্ট সমাজের কথা, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো এই নদী আর যে তীরে আপনি দাঁড়িয়ে আছেন। আপনি যখন ওপারের কথা নিয়ে বেশি চিন্তা করেন তখন আসলে এই নদীকে এসকেপ করতে চাইছেন। জীবন নদীকে না বুঝতে পারলে ওপার একটা আশার ছলনা মাত্র। বিজ্ঞানের সব আবিষ্কার, সমাজবিজ্ঞানের তত্ত্ব, রাজনীতি, অর্থনীতি, শিল্প, সাহিত্য সব কিছুই মানুষের জীবন নিয়ে, মানুষকে কেন্দ্র করে। এইসবের মধ্য দিয়ে কি চাইছে মানুষ? এই চাওয়ার তাৎপর্য কি? কি চাইছি, কেন চাইছি, এটাই তো মূল প্রশ্ন। তাই জীবন জিজ্ঞাসা। র্যাডিক্যাল মানুষের যাত্রার শুরুই তো এই প্রশ্ন দিয়ে।
প্রশ্ন, আপনার কথা মেনে নিতে আমাদের আপত্তি নেই, কিন্তু সাধারণভাবে ধর্ম বলতে আমরা যা দেখি তার মাধ্যমে কি কেউ র্যাডিক্যাল হতে পারে? যারা ধর্ম মানে তারা বলে ঈশ্বর অতি প্রাকৃত বিষয়, শাস্ত্রের কথা নিয়ে তর্ক করা চলবে না, শাস্ত্রবাক্য স্বয়ংসিদ্ধ। এভাবে কেউ র্যাডিক্যাল হতে পারে? উত্তর, অতিপ্রাকৃত শব্দের তাৎপর্য কী? যা দেখছি সেটাই শেষ সত্য নয়, সত্যকে জানতে হলে গভীরে যাওয়া দরকার। দৈনন্দিনের প্রত্যক্ষ জগতের, প্রাকৃত জগতের গভীরে সত্য লুকিয়ে আছে। এই জন্যই সত্য অপ্রাকৃত। এটা বলাই ধর্মের উদ্দেশ্য। চাল ডাল তেলের জগতের গভীরে আর একটা জগৎ আছে, এটাই ধর্মগুলো বলছে। এতে আপত্তি কি? বিজ্ঞানী তো বলছে যে সত্য গভীরতর বিষয়, ঈশ্বর মানে চরম সত্য, প্রাইম ক্যাটাগরি, মূল তত্ত্ব। সত্য কি কখনো অন্যের ওপর নির্ভর করে? নিউটনের জন্মের আগে কি apple 32 feet per second square acceleration নিয়ে পৃথিবীতে পড়তো না? রাদারফোর্ডের জন্মের আগে অ্যাটমের মধ্যে ইলেকট্রন কি নিউক্লিয়াসের চারদিকে ঘুরত না? সত্য স্বয়ংসিদ্ধ এবং অলৌকিক বা ইম্পার্সোনাল। এর তাৎপর্য কি? নিউটনের আগেও পৃথিবী আপেলকে আকর্ষণ করত, আইনস্টাইনের আগেও আকাশের বক্রতা ধর্ম ছিল। বৈজ্ঞানিক সত্যগুলোকে এরা ডিসকভার করেছেন, ম্যানুফ্যাকচার করেননি। তেমনি ধর্মের চিরন্তন সত্য, যেমন সত্য গভীরতর বিষয়, মানবিকতার মহত্ব, সত্যকে উপলব্ধি করা দরকার ইত্যাদি। বুদ্ধ, যিশু জন্মাবার আগেও সত্য ছিল, এদের দেহত্যাগের পরেও সত্য রয়েছে। মহাপুরুষেরা এই সত্যগুলোকে ডিসকভার করেছেন মাত্র, তৈরি কিন্তু করেননি। যে কেউ এসব সত্যকে আবিষ্কার করতে পারে যদি সে আন্তরিকভাবে অনুসন্ধান করে। এদিক থেকে এগুলো ইম্পার্সোনাল, অলৌকিক। অতিপ্রাকৃত, তর্কের অতীত, স্বয়ংসিদ্ধ, অনপেক্ষ শব্দগুলিকে মহাপুরুষেরা বিশেষ অর্থে ও বিশেষ ক্ষেত্রে ব্যবহার করেছিলেন। সেই তাৎপর্য না বুঝে সাধারণ মানুষ এগুলোর নির্বিচার প্রয়োগ করাতেই ভুল বোঝাবুঝির সৃষ্টি। প্রশ্ন ১, এটা চমৎকার ব্যাখ্যা। প্রশ্ন ২, আপনি বলছেন সত্য উপলব্ধি জীবনের উদ্দেশ্য, কিন্তু আমার মনে হচ্ছে অস্তিত্বের সমস্যাই মূল প্রশ্ন।
সার্তে, কামু, কাফকা এদিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন। র্যাডিক্যাল শব্দের অর্থ আমূল। মূলের কথা বলতে গেলে অস্তিত্বের প্রশ্নটি আমাদের সামনে আসে। মানুষের জীবনে যে সংগ্রাম, তার পরিণতি সিসিফাসের মতোই। এটি জেনেও এগিয়ে যাওয়া, সংগ্রামকে অব্যাহত রাখা, এটাই ভবিতব্য। ধর্ম ও রাজনীতি মানুষের সামনে আশা রেখেছে, নতুন ভবিষ্যতের কথা বলেছে। মানুষকে সংগ্রামী করে রাখার জন্যই যদিও এই আশা একটা ছলনা মাত্র। মানুষের অস্তিত্বের কোনো তাৎপর্য নেই, এটি জেনেও একটি আশার কথা বলে ধর্ম ও রাজনীতি মানুষের দুঃখকে সহনীয় করে তোলার চেষ্টা করেছে। যুগে যুগে বহু ধর্মের উদ্ভব ঘটেছে, বহু রাজনৈতিক মতের আবির্ভাব ঘটেছে, অসংখ্য অবতার ও রাজনৈতিক নেতার বাণী মানুষ শুনেছে। এ সত্ত্বেও মানুষের মৌল সমস্যার সমাধান হয়নি, কারণ এর সমাধান নেই। যদি তাই হয় তবে এসবের দরকার কি? উত্তর, আপনার বক্তব্যে দুটি প্রশ্ন উঠেছে। প্রথমত, সত্য উপলব্ধির চেয়ে অস্তিত্বের সমস্যাই বেশি জরুরি নয় কি? দ্বিতীয়ত, অস্তিত্ব বিষয়ক সমস্যার আদৌ কোনো সমাধান আছে কি? প্রথম প্রশ্নের উত্তরে বলি, সত্য উপলব্ধিকে অস্তিত্ব বিষয়ক প্রশ্ন হিসাবেই বেদান্ত বা উপনিষদ তুলে ধরেছে। অস্তিত্বের খোঁজেই সত্য প্রকাশিত হয়। একে প্রাথমিকভাবে জীবন সত্য বলা যায়। এরাও গভীরে গিয়ে একটা বেস বা গ্রাউন্ডের কথা বলেছে উপনিষদ, এবং উপনিষদের মতে এই গ্রাউন্ড একটা লজিক্যাল নেসেসিটি নয়, বরং একটি বাস্তব সত্তা। তাই যদি হয় তবে আপনার দ্বিতীয় প্রশ্ন দাঁড়ায় না, অথবা সেই প্রশ্নটি দাঁড়াবে এইভাবে যে কেন মানুষ এই পথে যাচ্ছে না, কেন সে সিসিফাসের মতো বারবার ব্যর্থতাকে বরণ করছে? ঠিক বলেছি? প্রশ্ন ১, হ্যাঁ। প্রশ্ন ২, কথা তো আপনি আগে আলোচনা করেছেন। উত্তর, করেছি, তবে আবার যখন প্রশ্নটি উঠল তখন দেখা যাক উত্তরটা কতখানি যুক্তিযুক্ত। পাশ্চাত্য দার্শনিকেরা যখন সিসিফাসের কথা বলেছেন তখন তারা অস্তিত্বকে দেখেছেন অ্যাচিভমেন্টের মানদণ্ডে। সমাজকে একটি নির্দিষ্ট অবস্থায় নিয়ে যাওয়া, ব্যক্তি জীবনে বড় শিল্পী, সাহিত্যিক, বিজ্ঞানী ইত্যাদি হওয়া, এগুলিকে অ্যাচিভমেন্ট বলা হয় সাধারণত। কিন্তু এই সঙ্গে আমরা দেখেছি যে এই ধরনের অ্যাচিভমেন্টকেও পূর্ণতা বলা যাচ্ছে না। বিপ্লবোত্তর সমাজেও নিপীড়ন চলছে, বড় বড় শিল্পী সাহিত্যিকের মনেও অপূর্ণতা বোধ জেগে থাকে। কারণ কি? লক্ষ্য হিসাবে মানুষ একটি বিশেষ উদ্দেশ্য স্থির করে নেয় বা ছকে নেয় এবং সেই লক্ষ্যে পৌঁছানোকেই অ্যাচিভমেন্ট বলে।
কিন্তু বিচার করলে দেখা যায় যে এগুলো সবই নিজেকে বিভিন্নভাবে সাজানো। মানুষ সবসময় কিছু হতে চেয়েছে। আদিম যুগে মানুষ চেষ্টার সাহায্যে তার পাথরের অস্ত্রকে ক্রমাগত উন্নতি করেছে। পরবর্তীকালে চাষ করতে গিয়ে সারের আবিষ্কার করেছে, উচ্চ ফলনশীল বীজ তৈরি করেছে, গ্রামকে উন্নত করে শহর তৈরি করেছে, গাছের ছালের বদলে টেরিলিনের পোশাক তৈরি করেছে। এই যে মুভমেন্ট, এর বৈশিষ্ট্য কি? প্রশ্ন, সে ক্রমাগত উন্নত হয়েছে। উত্তর, ঠিক, কিন্তু এই উন্নতির ডাইরেকশনটা কি ধরনের? সে ক্রমাগত যোগ করেছে, অ্যাড করে গেছে, তাই না? প্রশ্ন, কথাটার অর্থ কি? উত্তর, পাথরের অস্ত্র থেকে পারমাণবিক বোমা, এর প্রথমটিকে এক্স এবং দ্বিতীয়টিকে ওয়াই বললে ব্যাপারটি দাঁড়াচ্ছে এই রূপান্তর সম্ভব হয়েছে ওয়াই মাইনাস এক্স জ্ঞান বৃদ্ধির ফলে। গাছের ডাল দিয়ে কাপড় বানাতে যদি এ জ্ঞানের দরকার হয় এবং টেরিলিন বানাতে বি জ্ঞানের দরকার হয়, তবে এখানে বি মাইনাস এ হলো জ্ঞানের অ্যাচিভমেন্ট। এভাবে মানুষের বাহ্যিক অ্যাচিভমেন্ট ঘটেছে জ্ঞান বৃদ্ধির ফলে, একেই বলা হয়েছে উন্নতি। কিন্তু সমস্যা দেখা দিয়েছে যখন মানুষ এই মানদণ্ড ব্যবহার করেছে অন্তরের উন্নতিতে। সে ভেবেছে এই ধরনের ডাইরেকশন বা অ্যাচিভমেন্ট প্রসেস মনের ক্ষেত্রেও উপযোগী। প্রশ্ন, একে সমস্যা বলছেন কেন? মানুষ তার মনের উন্নতি ঘটাবে না? স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সে করবে না? যদি করে তবে তার অর্থই তো জ্ঞান বৃদ্ধি। উত্তর, আপনি যেভাবে ভাবছেন যুগ যুগ ধরে অধিকাংশ মানুষই সেভাবে ভেবেছে এবং এটাই সমস্যা তৈরি করেছে। বুঝিয়ে বলি, বাহ্যিক ব্যাপারে সমস্যার সমাধান ইনোভেশন দরকার, নতুন উন্নত চিন্তার দরকার এবং প্রতিটি নতুন চিন্তাই জ্ঞানবৃদ্ধির পরিচায়ক। কিন্তু মনের ক্ষেত্রে কি হচ্ছে? সাইকোলজিক্যাল অ্যাচিভমেন্টের প্রসেস হলো কোনো কিছুর সঙ্গে একাত্মবোধ। এই কোনো কিছু হলো কোনো অবস্থা। আমি শিল্পী হতে চাইছি, মন্ত্রী হতে চাইছি, ধনী হতে চাইছি, ইত্যাদি ইত্যাদি। এই যে লক্ষ্য, একে যদি ওয়াই বলি এবং বর্তমান অবস্থাকে এক্স বলি, তবে আমরা বলতে পারি যে ওয়াই মাইনাস এক্স জ্ঞানবৃদ্ধির সাহায্যে আমরা ওয়াই হতে চাইছি। এখন যতক্ষণ না ওয়াই হতে পারছি ততক্ষণ ওয়াই একটা আইডিয়া।
প্রশ্ন, আইডিয়া কেন বলছেন? উত্তর, কারণ ওয়াই তখনও আমার মধ্যে রিয়ালিটি হয়ে দেখা দেয়নি। প্রশ্ন, কিন্তু অন্যের কাছে তার রিয়েল? উত্তর, সেটা আমি বুঝবো কিভাবে? সামাজিক মূল্যবোধের মানদণ্ড ব্যবহার করে তা আমি বোঝার চেষ্টা করি। আমি অজান্তেই এই মানদণ্ড ব্যবহার করি। প্রশ্ন, অজান্তে? উত্তর, অর্থাৎ অনেকটা অসচেতনভাবে আমি এই মূল্যবোধগুলিকে সাধারণত বিচার না করেই প্রয়োগ করি, ফলে ওয়াই প্রায় সবসময় আইডিয়া থেকে যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? সাইকোলজিক্যাল অ্যাচিভমেন্টের নামে আমরা কোনো না কোনো রকম আইডিয়ার সঙ্গে নিজেদের আইডেন্টিফাই করি, তাতে ক্ষতি কি? উত্তর, লাভ ক্ষতি নয়, প্রসেসটা দেখুন, কোন ধরনের আইডিয়ার সঙ্গে নিজেদের আইডেন্টিফাই করছি যেটা সামাজিক বিচারে সম্মানীয়, অর্থাৎ পুরস্কার প্রাপ্তি কিংবা শাস্তি এড়ানো হয়ে দাঁড়াচ্ছে এই প্রসেস। এবং যেহেতু শান্তি ও পুরস্কার বিষয়টিকে মনে করছি বাহ্যিক, সেহেতু অন্তরের অ্যাচিভমেন্ট নির্দেশিত হচ্ছে, গাইডেড হচ্ছে বাহ্যিক পরিস্থিতির দ্বারা। মূলত এই কারণেই বাহ্যিক অ্যাচিভমেন্টের মানদণ্ড নিয়ে এসেছি অন্তরের ক্ষেত্রেও, এবং এজন্যই Y minus process, Y minus X process বা বৃদ্ধিকে মনের অ্যাচিভমেন্ট বলে ধরছি। কিন্তু ওয়াই পজিশনে গিয়ে তো সমস্যার সমাধান হচ্ছে না। উত্তর, না হচ্ছে না। কারণ কি? ওয়াইটা তো আসলে এক্সেরই প্রজেকশন। কেন ওয়াই হতে চাইছি? কারণ আমি নিজেকে অপূর্ণ বলে মনে করি, সীমিত মনে করি, সমস্যা সংকুল বলে মনে করি, এবং সেই জন্যই ভাবছি যে ওয়াই পূর্ণ, অসীম, সমস্যাহীন। কিন্তু প্রশ্ন হলো যে সীমিত সত্তা কি অসীমকে ভাবতে পারে? অপূর্ণ কি পূর্ণের চিন্তা করতে পারে? সমস্যা সংকুল বা কনফিউজড মন কি ক্ল্যারিটিকে ধরতে পারে? পারে না। অথচ এক্স সেটাই করতে চাইছে। ফলে ওয়াই সবসময় একটা প্রজেকশন হয়ে থাকছে এবং কনফিউজড মনের প্রজেকশনও সবসময় কনফিউজড হবে। এখন বুঝতে পারছেন যে মানুষের সমস্যা কেন মিটছে না। তাহলে কি কামুর কথাই সত্যি? মানুষ সিসিফাস হয়েই থাকবে? সে শুধু পাথর গড়িয়ে পাহাড় চূড়ায় উঠতে চাইবে, কিন্তু কোনোদিনই পারবে না। দাঁড়ান, এখনই সিদ্ধান্তে লাফ দিচ্ছেন কেন? আমার অস্তিত্বের সমস্যাটা কোথায় দেখা দিচ্ছে, এক্সে না ওয়াইয়ে?
ওয়াইয়ে, আমি ওয়াইয়ে যেতে পারছি না। তাই কি? ওয়াইটা তো আমার মনের প্রজেকশন এবং এটা প্রজেক্ট করছে এক্স, অর্থাৎ সমস্যা তৈরি হচ্ছে এক্সে। এক্স নিজেই কনফিউজড। এক্স যাই প্রজেক্ট করুক, যাই অ্যাচিভ করার চেষ্টা করুক, সেটা রিয়ালিটি নাও হতে পারে। তবে এক্স কী করবে বা কি করতে পারে? একটা কাজই সে করতে পারে এবং তা হলো নিজের কনফিউশন দূর করা। এটাই যথার্থ স্টার্টিং পয়েন্ট। সে নিজেই কনফিউজড, বা সে নিজের কনফিউশন, অযৌক্তিকতা, বাসনা, উচ্চাশা, সুখ, দুঃখ, এক কথায় নিজের মনের ক্রিয়া প্রতিক্রিয়াকে দেখতে পারে। এগুলো বাস্তব রিয়ালিটি। সমস্যা তৈরি হচ্ছে এক্সে। তাই তাহলে অ্যাচিভমেন্টের চেষ্টার আগে দরকার আন্ডারস্ট্যান্ডিং। আমাকে প্রথমেই বুঝতে হবে যে জানতে হবে আমি কোথায় দাঁড়িয়ে আছি, কিভাবে সমস্যা তৈরি করছি। বেদান্ত তাই বলেছেন, আত্মানাম বিদ্ধি, নিজেকে জানো। আমরা আজকে পড়লাম 91 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।